ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুখে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সব সময় উপরে থাকে না গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের কর্ত্বানা পড়াবার জন্য অচল বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেটাকে মুছে বেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে ভূতের পা নাকি থাকে পেছনের দিকে সামনে যত এগোতে চায় তত পেছনে চলে যায় সরকারে কিসে ধরেছে ভূতে ধরছে সরকারের মাথার উপরে চেপেছে বামপন্থীরা

চেয়ারে বসে সব বেআইনি কথা বলতেছেন তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণকামী যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হইছেন যেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা চাই পাঁচ বছর আপনি চালান কিন্তু ভালোভাবে চালান যাদেরকে বসাইছেন এই লোকগুলি ইটু চেনেন এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশ সে আকাশ চুম্বি জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা তাদের কি আপনি মন্ত্রী বানিয়েছেন আপনার পিতার যে দশা তারা করেছিল এরাও আপনার সেই দশা করে ছাড়বে তার প্রমাণ হচ্ছে মন্ত্রী বলছে ধর্ম নিরপেক্ষ ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে আপনি বলেন নাই উনি বলেছেন আপনি প্রতিবাদ করেন নাই আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করবার মতো দুঃসাহস করবেন না ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে নিউ গিনিয়া আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউরোপে আছে পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত পঞ্চাশটি দেশে ধর্মভিত্তিক রাজনীতি আছে তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতি আপনি নষ্ট বন্ধ করতে পারবেন না অসম্ভব আইন মন্ত্রী ইন পাস করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস বান নাই আপনি আইন পাস করে নিষিদ্ধ করুন সোনার ছলেবা টেন্ডার করতে পারবে না নিষিদ্ধ মस्तानी করতে পারবে না মেয়েগুলারে এসএমএস করতে পারবে না ফ্রি টক টাইমে শয়তানি বদমাসি করতে পারবে না ওজনে কম দিতে পারবে না খাদ্যে ভেজাল দিতে পারবে না এই সব নিষিদ্ধ করতে পারবেন না নিষিদ্ধ করার জিনিস পায় না ধর্ম নিষিদ্ধ করো তার মানে ধর্ম নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায় ধর্ম নিষিদ্ধ করতে পারলেই চুরি করা যায় ডাকাতি করা যায় বদমাসি করা যায় আমার সম্মানিত সেক্রেটারি জেনারেল বলেছেন ক্লাস নাইনের ছাত্রকে অссеল বাবলে দিয়া রিমান্ডে নেওয়া চাই এই কাজ আপনারা বন্ধ করে দিন আমি ছোট ছোট কথা বলে বক্তব্য শেষ করব আপনারা সমস্ত 140 বোর্ড জারি করতেছেন সব 140 বোর্ড জারি করেন কোরআনের তাফসীরের উপরে যারা কোরআনের তাফসীরের উপরে 140 বোর্ড চালু করেন আল্লাহর কাছে জবাব দিতে হবে মাইদানী শেষ কথা বলি বসেন বসেন শেষ কথা বলে যাই প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আবার বলি আমরা আপনার শত্রু নই আমরা আপনার শত্রু নই আপনার শত্রু আপনার পাশেই সিংহ সিংহ একটা সিংহ কার একটা নেকড়ে আর একটা পাঁচিশিয়া এই তিনটায় মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে একটি খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা তিনজনের শিকার করছি কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া ভাগ না করিয়া খাওয়া আমি পছন্দ করি না তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়ে গায়ে নেকড়ে ভাগ কর নেকড়ে বললো মহারাজ এটা বাক করার কি আছে ওই খরগোশটা বেটা ফিট পাতিশিয়াল খা হরিণটা আমি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ বেদব এই ধরনের অসম বন্টন নীতি কে তোকে শিখাল এক থাপ্পর মারছে নেকড়ের কল্লা উড়িয়ে গিয়ে হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ কর বেটা শিয়াল কয় মহারাজ এই সাধারণ জিনিসে কি ভাগ করার কোনো বিষয় কয় না ভাগ না করলে তো আমি খাইতে পারি না তো ভাগটা যদি আমারে করতেই বলেন আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন লাঞ্চ করবেন হরিণ দিয়ে ডিনার করবেন গাভী দিয়া মহারাজ খুব খুশি হ্যারে শিয়াল রে এত সুন্দর বন্টন নীতি কে তোরে শিয়াল রে আগে যে কল্লা দিয়ে ওই আবার শিখায় গেছে কাজী ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে গিয়ে ফেরাউন নমরুদ যে শিক্ষা দেশের ষোলো কোটি মানুষ মুসলমান তো দূরের কথা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্ম প্রাণ ধর্মভিত্তিক রাজনীতি করার মতো আগুন নিয়ে খেলা বন্ধ করুন বন্ধ করুন জনগণ মানবে না মানবে না মানবে না আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ বীর চট্টলা জিন্দাবাদ ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুহে না কিন্তু তোমাকে বুঝিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সবসময় উপরে থাকে না গাড়ির চাকা সবসময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছ আলেমদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের গর্ত অপমান পালাবার জন্য